বাইরে ফেসবুকে ঢুকলে যে দেখি খালি প্রতারণার প্রতারণা, কত সিস্টেমে নতুন নতুন আইটেমে যে মানুষকে প্রতারণার ফাঁদে ফেলতেছে মানুষ, এইটা না দেখলেই না। এতদিন এতদিন কি এখনও চলতেছে, রেগুলার চলতেছে বিভিন্ন ইউরোপের দেশে নেওয়ার জন্য, বিশেষ করে কানাডা, কানাডা যাওয়ার জন্য অনেক রকমের প্রতারণা চলতেছে। আজকে চোখে পড়লো, আজকে না আরও কয়েকদিন আগেই চোখে পড়তেছে যে ডিবি লটারি, ডিবি লটারিতে আমেরিকা নিতেছে তারা। ডিবি লটারিতে আমেরিকা কত সহজভাবে যাওয়া যায় এই জিনিসটা তারা দেখাইতেছে। তো আপনারা যারা যারা ফেসবুক ব্যবহার করেন, বিশেষ করে বিদেশে যেতে চান, এই লোকজনগুলি যদি আমার এই ভিডিওগুলি দেখেন একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনারা খেয়াল করবেন কোন ধরনের পেজ থেকে এই ধরনের অফার দেওয়া হচ্ছে, এই পেজগুলি কি আদৌ মানে অথেন্টিক কিনা, এই পেজগুলিতে ঢুকে আপনি দেখবেন তাদের লাইক ফলোয়ার কতজন, এইটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে তাদের এই পেজটা কতদিন আগে ওপেন করা হয়েছে, এখানকার লাইক ফলোয়ার কতজন, নিচে কমেন্টগুলি যারা করতেছে এই কমেন্টগুলি কি করতেছে, এগুলি দেখে তারপর আপনারা মানে আপনাদের যে সাধারণ যে সেন্স আছে, সাধারণ জ্ঞান বুদ্ধি দিয়ে চিন্তা করবেন যে এই লোকজনগুলি যে এইরকমভাবে প্রতারণা করতেছে, মানে এইরকম অফার করতেছে, আদৌ কি সম্ভব কিনা, আমেরিকা যাওয়া কি এতই সহজ কিনা। তো আপনি সাধারণ সেন্স দিয়ে একটু চিন্তা করবেন যে পৃথিবী এমন সহজ না যে ভাই কেউ আপনাকে লটারি দিল, আপনি পাঁচ হাজার সাত হাজার দশ হাজার টাকা দিলেন, লটারিটা পেয়ে গেলেন, আপনি চলে গেলেন আমেরিকা। এত সহজ কিন্তু না ভাই, পাঁচ দশ হাজার টাকা পনেরো হাজার টাকা দিয়ে কক্সবাজার যেতে পারবেন না আপনি। আর আমেরিকা তো অনেক বড়, অনেক পরের ব্যাপার। অনেক মানুষ আছে, আমার পরিচিত অনেক মানুষ আছে যারা এই সকল প্রতারণার শিকার হচ্ছে, না বুঝেই তারা টাকা দিয়ে দিচ্ছে। ওইখানে ফোন নাম্বার থাকে, অ্যাপ্লাই করার জন্য কিছু টাকা চায় আপাতত, পরবর্তীতে মানে যদি কাজ হয় তাহলে অনেক বেশি টাকার অফার করবে। তো এই যে কিছু টাকা নিতেছে, কিছু টাকাও কিন্তু ভাই পাঁচ হাজার দশ হাজার পনেরো হাজার টাকার মতো নেয়। এই পাঁচ দশ পনেরো হাজার টাকাও কিন্তু কম না তাদের। আপনার মতো যদি দশ জনকে বোকা বানাতে পারে তাহলে তার এক লক্ষ টাকা আসে পারে। এক মাস যদি সে এইভাবে প্রতারণা করতে থাকে এক লক্ষ টাকা ইনকাম, এটা তো খুব ভালো একটা হ্যান্ডসাম ইনকাম। তো সেইটা কেন করতে চাইবে না? কিন্তু আপনি কেন টাকাটা দিবেন, এই পাঁচ দশ পনেরো হাজার টাকা কেন দিবেন লোভে পড়ে? তো কথাগুলি বলতেছি, অনেকেই হয়তো অন্যভাবে নেবেন, কেউ অন্যভাবে নেবেন না।
যদি কারো বিদেশে যাওয়ার ইচ্ছে থাকে তাহলে ট্রাই করবেন অথেন্টিক উপায়ে আপনার খুব কাছের আত্মীয় স্বজন কেউ আছে কিনা, যার কাছে আপনি টাকা দিলে আপনার টাকার মায়ের নেই, আপনি খুব সহজ উপায়ে আপনি বিদেশে যেতে পারবেন, এমন কেউ যদি থাকে তাহলে আপনারা সেইখানে মানে টাকা দিতে পারেন। ওইখানে তো আর দিতে কোনো না নাই, কিন্তু অল্প টাকায় বিদেশে চলে যাবেন বা এই রকম DV লটারি, কানাডা, ঠিক আছে, মানে এগুলিতে কেউ পা দিবেন না, এই সব জায়গায় কেউ টাকা দিবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।